সড়ক সংস্কারের দাবিতে আন্দোলনে নামলেন ওয়েস্ট শিলচর একাডেমির ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় রানীঘাট বড়খোলা এবং রানীঘাট জারাইলতলা সড়ক। বর্ষার দিনে কর্দমাক্ত গর্তের মিছিল আর শুকনোর দিনে ধুলার তাণ্ডব। এই বেহাল সড়কের জন্য চরম ভোগান্তির শিকার নিত্যদিনের প্রায় 20 থেকে 25 হাজার মানুষ তথা স্কুল কলেজের ছাত্রছাত্রী। রাস্তাটি বেশ কয়েকবার সংস্কার করা হলেও নিম্নমানের কাজের জন্য কিছুদিনের মধ্যেই ভেঙে চুরমার হয়ে যায়। এই বেহাল পথ দিয়ে চলাচল করতে করতে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে। তাই সড়ক সংস্কারের দাবিতে মঙ্গলবার প্রথম দফার আন্দোলনের সূচনা করেন এলাকার জনগণ এবং স্কুল পড়ুয়ারা। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকেন আন্দোলনকারী ছাত্রছাত্রী ও এলাকাবাসীরা। কয়েকদিনের মধ্যে সড়ক সংস্কার করে চলাচলের উপযুক্ত না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন সকলেই। এদিন আন্দোলনে সামিল হন ওয়েস্ট শিলচর একাডেমির নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, সংবাদ বাংলা।
The road, kindly help us. Please make proper facilities because the road condition is very bad. Kindly help us all.
করতে হবে, রাস্তা সংস্কার করতে হবে। আমরা চাই রাস্তা সংস্কার।
Friend has said, and we want to say, we want to request, very kindly, we want to request all the MPs, MLAs to provide us the facility very nicely. The students are suffering a lot. Here, the local people are afraid of sending their kids to the school because the road facility is very bad. The situation is going very worse, and the sand and all, it is getting polluted, the environment. Hereby we are suffering a lot. It suffers us a lot. It is always polluting us. People are not very easily, they cannot reach the destination for hospital, as if there is any emergency, then as soon as the condition of the road is as it is, we are aware that the condition of the road is very bad, so the patient may die in the middle of the road because the road is very bad. It is very bad means worst level. So I request nothing to do from us, and I, with all my students, I just request all the MLA, MPs to provide us the facilities because it is very much necessary for the students, for the common people, and due to this worse condition, we are suffering a lot. I just request them to provide us the best facility. That's all.
Actually আমরা এই প্রোটেস্ট আরম্ভ করেছি কারণ হলো কোনো একটা জায়গার উন্নয়ন নির্ভর করে সেই জায়গার রাস্তাঘাট এবং পরিকাঠামোর উপর। কিন্তু গত কয়েক বছর থেকে, অন্তত 5-7 বছর থেকে আমরা দেখতে পাচ্ছি এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, যেটা বড়খলা হসপিটালের সঙ্গে জড়িত, এই রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় পথহোলের সৃষ্টি হয়েছে, গর্তের সৃষ্টি হয়েছে এবং এই গর্ত থেকে, গর্ত ছাড়াও ধুলাবালি, গাড়ি চলার সময় ধুলাবালির যে জল বয়ে যায় সেটা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়াও হসপিটালে যাওয়ার সময় অত্যন্ত মুমূর্ষু রুগী যারা, তারা বিপদের সম্মুখীন হন ঠিকমতো হসপিটালে পৌঁছতে না পারার জন্য। এই জন্য আমাদের জেলা প্রশাসন সহ লোকাল এমএলএ এমপির কাছে অনুরোধ, এই রাস্তাটাও যত তাড়াতাড়ি সম্ভব রিপেয়ার করার জন্য।